কি কি আইটেম আপনার মেলাতে আছে?
বিভিন্ন ধরনের পিঠাগুলো আছে। ওর মধ্যে দেখা যাচ্ছে নতুন আইটেমের মধ্যে দুধ পুলিটা, যেটা হচ্ছে আমাদের পুরান ঢাকার মধ্যে ঐতিহ্য। আর বাকিগুলো হচ্ছে আমার সব পিঠা, নিজেদের পিঠার আইটেম আছে, নকশি পিঠা, শামুক পিঠা, নারিকেল ভুজি, পাটিসাপটা, পুলি পিঠা।
কত বছর ধরে এই পিঠা মেক করে তৈরি করে আসছেন, বিজনেসটা কত বছর হলো আসলে?
50 টাকা মালাই। 3 বছর।
3 বছরে কেমন সাড়া পেয়েছেন কাস্টমার?
আলহামদুলিল্লাহ, অনেক। 3 বছরের মধ্যে এখন মানে অনেকেই আমাকে চিনে, অনেকে চিনতেছে, জানতেছে আমার জিনিসটাকে সেই রকম ভাবে গুরুত্ব দিচ্ছে, সেটাই
এদিকে তাকায় বললেন ভাইয়া, কথা বলো।
মেলায় আসার চিন্তা ভাবনা কেন আসলে?
পরিচিত বাড়ানোর জন্য, সবার সাথে পরিচিত হব। কারণ বাসায় থাকলে আমাকে জানতে পারবে না যে আমি এইগুলো নিয়ে একটি কাজ করছি হোমমেড ভাবে। তো সেই কারণে মেলায় এসেছি যে সবার সাথে মিশবো, সবার সাথে জানবো, আমিও নিজে একটু ফ্রি হতে পারবো, সবাই আমাকেও চিনতে পারবে।
আপনি যেহেতু নারী, আরো বাকি নারীর উদ্দেশ্যে কি বলতে চান?
অবশ্যই বলবো যে এখন ঘরে বসেও সবাই কাজ করে, সেই আগের যুগ নেই যে নারীরাও ঘরে থেকে বের হতে পারবে না বা কোনো কাজে আগাতে পারবে না। আমাদের উচিত সবাইকে স্বাবলম্বন হোক,
স্বাবলম্বী করা।
জি।
Thank you, thank you so much আপু।
দিয়ে আজকে এই মেলা যে পেয়েছি, আমার এটা সৌভাগ্য। আর এখানে নতুন করে মেলা হচ্ছে, খুব মাঠের মধ্যে ভালো লাগতেছে। তারপরে এখানে সকল ধরনের পোশাক, তারপরে পিঠাপুলি, খুব ভালো লাগে আয়োজনটা। শীতকালে এই রসমালাই আয়োজনটা খুবই ভালো। কিন্তু এই প্রথম আমি 7 বছর পরে এই বাংলাদেশে এসে পেয়েছি, খুব ভালো লাগতেছে আমার।
আপনার গ্রামের বাড়িটা কোথায় আসলে?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ, আমিনপাড়া।
কেরানীগঞ্জের কোথায়? এই যে কেরানীগঞ্জে এমন মেলার আয়োজনগুলো হচ্ছে, কেমন লাগছে আসলে?
এটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এই সময়টা আমি ছুটিতে আসার কারণে হয়তো এই সৌন্দর্যটা দেখতে পারছি, এই সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম। কিন্তু বিদেশের বাড়িতে আমরা যে কাজগুলো করি, কিন্তু এরকম দৃশ্যগুলো চোখে পড়ে না, পুরোনো কোনো ঐতিহাসিক দৃশ্যগুলো পড়ে না। তো কামের ফাঁকে ফাঁকে অনেক কিছু শেষ হয়ে যায়, কিন্তু এরকম পরিবেশ আমরা পাই না। আগে পাইতাম ছোটকালে, এখন আর এটা হচ্ছে না আমাদের।
পিঠা খেয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, পিঠা ইনশাল্লাহ খেয়েছি। আপনার যে পাতলা পিঠা, তারপর পাটিসাপটা পিঠা, ফুলপুলি, পায়েস, সেমাই, এগুলা খাওয়া হয়েছে ইনশাল্লাহ। তারপরে যে একটা বুয়া পাওয়া যায় এখানে, ওইটাও খাওয়া হয়েছে, খুব ভালো এখানে পরিবেশ, খাবার দাবার।
ঠিক আছে, thank you.